নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি দুর্দান্ত রেসিপি। এটি কড়া খুন্তি ছাড়াই বানাবো আর প্রত্যেকের দেখে জিভে জলও এসে যাবে। এখানে দেখুন, আমি একটা বড় সাইজের পেয়ারা নিয়েছি। আপনাদের দাদা ভাই একটু অফিসিয়াল কাজে বারুইপুর গিয়েছিল, সেখান থেকে অনেক পেয়ারা এনেছিল। আমি সেখান থেকে একটা এরকম বড় সাইজের পেয়ারা বেছে নিয়েছি। পেয়ারাটাকে ধুয়ে কেটে নেব। এবার এখানে আমি কিছুটা ধনিয়া পাতা নিয়েছি আর দুটো নিয়েছি বেশ বাগাতো কাঁচা লঙ্কা। এটাকে আমি শিলনোড়াতে থেঁতো করছি। আপনাদের বাড়িতে যদি হামানদিস্তা থাকে, হামানদিস্তা দিয়েও থেঁতো করে নিতে পারেন। দেখুন কতটা সুন্দরভাবে আমি থেঁতো করে নিয়েছি। এবার আর অল্প একটুখানি, বেশি নয় কিন্তু, দেখুন আমি কতটা নিয়েছি, এই পরিমাণ নেবেন একটা পেয়ারা হলে। এখানে আমি বেশ কিছুটা পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা অনেক দিন থাকার পরে একটু কালো কালো হয়ে গেছে। আপনারা মনে করলে কাঁচাও দিতে পারেন এবং সদ্য যে তেঁতুল পাকছে, যেটা লাল লাল মতো হয়, ওটাও দিতে পারেন। শিলনোড়ার সাহায্যে ভালো করে এটাকে থেঁতো করে নিয়েছি, নিয়ে একসাথে এইভাবে সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন আমার এখানে কিন্তু মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি একটা কাঁচের বাটি নিয়েছি আর একটা পেয়ারাকে মিডিয়াম সাইজ করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দেখুন এখানে আমি কাঁচের বাটিতে পেয়ারাটা ঢেলে দিয়েছি আর পেয়ারাটা কিন্তু এক বাটি হয়ে গেছে। তার মানে কতটা বড় পেয়ারা বুঝতে পারছেন। পেয়ারাটা কিন্তু অপূর্ব খেতে, বারুইপুরের পেয়ারা মানে অপূর্ব, অপূর্ব স্বাদ তার, যেরকম মিষ্টি আর সেরকম কচকচিয়া। এবার যেটাকে আমি থেঁতো করে নিয়েছিলাম শিলেতে, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কার তেঁতুল, সেটাকে দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম কাসুন্দি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, বাড়িতে থাকা নুন আর বিট নুন, সব পরিমাণ মতো দিয়ে চামচ দিয়ে ভাবলাম মাখাবো। দূর, চামচ দিয়ে মাখানোটা যেন ঠিকঠাক হয় না, হাত দিয়ে মাখানোর মজাই আলাদা। আর এই সব জিনিস মেয়েরা হাত দিয়ে মাখাবে আর জিভে জল চলে আসবে। বন্ধুরা, মাখানোটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। আর কার কার দেখে জিভে জল আসছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই শীতের দিনে হালকা গায়ে রোদ্দুর লাগবে আর একটা করে গালে এই পেয়ারা মাখা দিলে ওহ প্রাণ জুড়িয়ে যাবে পুরো। আমার চটপটি পেয়ারা মাখাটা পুরো রেডি হয়ে গেছে আর প্লেটে সার্ভও করে নিয়েছি। এবার রোদ্দুরে যাব আর বসে বসে জমিয়ে খাবো ঠিকই। বন্ধুরা, তোমাদের খুব মিস করছি, যদি এই মাখাটা তোমাদের খাওয়াতে পারতাম খুবই ভালো লাগতো। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে দেখছো, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, অবশ্যই যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবে। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে।